সেই জন্য তৃণমূলের নেতাকে বাঁচানোর জন্য বিজেপি সিবিআই কে সেই কাজ করতে দেয়নি। তাই আমাদের ভুলে গেলে চলবে না। এই তিলোত্তমাকে খুন করেছে, নিজের জন্য কে খুন হতে হয়নি, আপনার আমার জন্য খুন হতে হয়েছে। তিলোত্তমা আওয়াজ তুলেছিল, ওটি রুমের মধ্যে যে মচ্ছব চলে ওটা বন্ধ করতে হবে। তিলোত্তমার আওয়াজ তুলেছিল, মর্গে যে মহিলাদের সাথে নোংরামি করছো ওটা বন্ধ করতে হবে। তিলোত্তমা আপনার আমার জন্য আওয়াজ তুলেছিল, ডুপ্লিকেট ঔষধ দেওয়া যাবে না, সেই জন্য তিলোত্তমাকে খুন হতে হয়েছে। যেভাবে আমাদেরকে 40 দিন 42 দিন জেল খাটতে হয়েছিল, কিসের জন্য? এই রাজারহাট নিউ টাউনের মানুষের অধিকারের কথা বলার জন্য, ভাঙড়ের মানুষের কথা বলার জন্য, আমডাঙ্গার মানুষের কথা বলার জন্য, আদিবাসীদের হয়ে বলার জন্য, দলিতদের হয়ে বলার জন্য, মুসলিমদের হয়ে বলার জন্য, শিক্ষকদের হয়ে বলার জন্য, সরকারি কর্মচারীদের হয়ে বলার জন্য, স্কুল বাঁচানোর জন্য, ওয়াকফ প্রপার্টি বাঁচানোর জন্য যখন আমরা আওয়াজ তুলেছিলাম, আমাদেরকে ধরে জ্বলে ভরে দিয়েছিল। আর আমাদের তিলোত্তমা আপনার আমার জন্য, সমাজের জন্য, মানুষের জন্য, স্বাস্থ্য পরিষেবার জন্য যখন আওয়াজ তুললো, তাকে খুন করলো। তাই বন্ধুগণ, আমাদের ভুলে গেলে হবে না। যদি আমরা তিলোত্তমাকে ভুলে যাই, তাহলে আগামী দিন কিন্তু আমাদের জন্য আর কেউ কথা বলবে না। মায়েরা পিছনে আপনারা দাঁড়িয়ে যান, পিছনে চেয়ার আছে, আপনারা পিছনে গিয়ে দাঁড়ান না, ওখানে বসছে অসুবিধা হচ্ছে, আপনারা একটু বেরিয়ে গিয়ে দাঁড়ান, পিছনে চেয়ার আছে তো। ভলেন্টিয়ার কারা কি আছে, আমি তো সিস্টেম ঠিক আছে, ভলেন্টিয়ার এখন ভাইজানকে দেখতে ব্যস্ত, সিস্টেম ঠিক আছে, সিস্টেমে দোষ দেবেন না, সিস্টেম ঠিক আছে। ভলেন্টিয়ার এখন কি হয় জানেন, আমি আপনাকে বলি, আপনাকে আমি বলছি এটা, আমরা অনেক, আমি ভলিবল প্লেয়ার ছিলাম, আপনি জানেন, অনেকে জানেন, আমরা যখন টুর্নামেন্ট খেলতে যেতাম, অনেক সময় বিএসএফ এর সাথে খেলা পড়তো, অনেক সময় সিআইএসএফ এর সাথে খেলা পড়তো, অনেক সময় ইন্ডিয়ান আর্মির অনেক প্লেয়ার আসতো, খেলা পড়তো। রেফারি সব সময় টেনে খেলাতো কাকে জানেন? বিএসএফ, সিআইএসএফ। আর তখন আমরা বলতাম সিভিলিয়ানদের মুখ কি পছন্দ হচ্ছে না, একটা ঝামেলা হতো। কারণ ওই তখন রেফারির কাছে বিএসএফ নতুন, নওশাদ সিদ্দিকী তো সবসময় খেলছে, ওকে জন্য টেনে খেলিয়ে দিত। আর একটা জিনিস কি হচ্ছে, অনেক সময় রেফারিরা যারা রেফারিং করতো ভুল জাজমেন্ট দিত। তখন বলতাম, বাবু আপনি খেলা দেখলে হবে? আর কি বলতাম, রেফারিদা আপনি খেলা দেখলে হবে না, আপনাকে খেলা মানে পাবলিক যেভাবে খেলা দেখে রেফারিও সেই রকম খেলা দেখতে শুরু করে দিয়েছে। তাহলে কি রেফারিং হবে বলো তো? ভুল রেফারিং হয়ে যায়। তো আমার যারা ভালোবাসার মানুষ, যারা আপনার ইয়ে আছে স্বেচ্ছাসেবক, ওরাও এখন বক্তব্য শুনতে শুরু করে দিয়েছে, ফলে সমস্যাটা হচ্ছে। তাদের বলবো বক্তব্য শুনলে আপনার হবে না, আপনার যার যেটা দায়িত্ব আছে সেটা আপনারা পালন করুন। বক্তব্য যদি কানে শুনলেও কিন্তু বাকিটা আপনাদেরকে করে নিতে হবে। তা বন্ধুগণ, তাহলে আমাদের আমাদের এটা মাথায় রাখতে হবে যে আমাদের জন্য যাকে খুন করেছে সে যতদিন তার পরিবার না বিচার পাচ্ছে আমরা তাদেরকে ভুলে যাব না। এক বছর অতিবাহিত হয়ে গিয়েছে, শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুললেও আমরা কি দেখছি, তিলোত্তমার ধর্মীয় পরিচয় দেখে কিন্তু আমরা প্রতিবাদ করিনি। ফুরফুরা শরীফের জমিন থেকেও আমরা প্রতিবাদ করেছি। তিলোত্তমা কোন ধর্মের মানুষ সেই হিসাবে নয়, আইএসএফ এর পক্ষ থেকে এই রাজ্য সব থেকে বেশি যদি কোন রাজনৈতিক দল তিলোত্তমাকে নিয়ে রাস্তায় থাকে তার নাম হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। সে কোনো কিন্তু ধর্ম দেখে প্রতিবাদ করেনি। কিন্তু আজকে আমার একটা প্রশ্ন তুলছি, এখান থেকে প্রশ্ন আমি তুলতে চাই শুভেন্দু অধিকারীর কাছে, আপনি হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলছেন, তিলোত্তমার ধর্মীয় পরিচয়টা কিন্তু আপনি যে স্লোগান তুলছেন তার মধ্যে আসছে, কেন এখনো তিলোত্তমার পরিবার বিচার পেল না? এর জবাবটা কিন্তু আপনাকেই দিতে হবে, কারণ আপনাদের হাতে সেন্ট্রাল ফোর্স আছে, আপনাদের হাতে সিবিআই আছে। সেই সিবিআই এর তদন্ত করছিল, তদন্ত করার পরেও যদি আপনি বিচার না দিতে পারেন তাহলে হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান আপনি কেন তুলছেন? শুধুমাত্র ভোটের জন্য হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলছেন? আমরা হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলমান মুসলমান ভাই ভাই এই স্লোগান আমরা তুলছি না। আমরা কি বলছি? রুজি রুটি নিয়ে প্রশ্ন হবে। আমাদের লড়াই কি আছে? শিক্ষার লড়াই হবে, আমাদের লড়াই স্বাস্থ্যের লড়াই, আমাদের লড়াই এই তিলোত্তমা যাতে বিচার পায় তার লড়াই হবে। তাই সুতরাং এই শুভেন্দু অধিকারীর দেখানো পথে আমরা কেউ একদম চলবো না, যদি যাই আমাদের ক্ষতি ছাড়া লাভ হবে না। তাই বন্ধুগণ, আমরা বারবার আমাদের জন্য যারা আত্মত্যাগ করেছে, আমাদের জন্য যাদেরকে খুন হতে হয়েছে, সেই তিলোত্তমাকে আমরা স্মরণ করে রক্তদান শিবির করি। আমরা রক্তদান শিবির করি কাদের নামে? সেই নদিয়ার ফুটফুটে 9 বছরের বাচ্চাটি, আমাদের প্রত্যেকের বাড়িতে এই বাচ্চা আছে, শিশু আছে। আমরা যেভাবে আগলে রাখি সেই বাচ্চাটিকেও তার মা আগলে রেখেছিল, কিন্তু অপরাধ এটাই, তারা বিরোধী রাজনীতি করে। ওইটুকু বাচ্চা মেয়েকে বিরোধী কে শাসকে আছে সে তার বোঝার ক্ষমতা হয়ে ওঠেনি। এই ক্লাস 4-এ পড়ে, 5-এও এখনো গন্ডি পার হতে পারেনি, হাই স্কুলে যেতে পারেনি, জাস্ট প্রাইমারি স্কুলে পড়ছিল। সেই বাচ্চাটিকেও কিন্তু এই বড় বড়ের দলেরা এই ও রক্ত দিয়েছে, ওর একটু মাথাটা ঘুরে গেছে। 100 জন রক্ত দিলে 2-4 জনের মাথা ঘুরবে। আচ্ছা, আপনারা ওনাকে নিয়ে যে পাখার তলায় বসান, রক্ত দিলে মাথা ঘোরে। এই 2-4টে কেস এ ধরনের হয়। ওখানে ভলেন্টিয়ার ছাড়া কেউ থাকবেন না। সাইফুদ্দিন, দেখো তো ওটা।
তা বন্ধুগণ, ওই ফুটফুটে বাচ্চাটি, তাকেও বোম মেরে মারা হলো, খুন করা হলো। আমি বারবার আপনাদের বলছি, কেন শিক্ষার আন্দোলনের কথা আমরা বলি, কেন আমরা শিক্ষার কথা বলি? আজকে বলুন, যারা বোম মেরেছে তাদের অবস্থা কোথায়? কয়জন পালিয়ে বেড়াচ্ছে আর কজন জেলের মধ্যে আছে? তাহলে ক্ষতি হলো কার? আর কারা সাফার করলো, কাদের জন্য লড়াই করলো? আজকে দেখুন সবটাই আপনাদের কাছে স্পষ্ট হয়ে যাচ্ছে। তাই ওই তামান্না স্মরণও আমাদের আজকে রক্তদান শিবির। এই জন্যই দ্বিতীয় তামান্না না হয়, কোনো বাচ্চা ছেলেকে খুন না হয়, কোনো বাচ্চা মেয়েও না খুন হয়, বা বড়রাও ওরা রাজনৈতিক হিংসার শিকার হয়, সেটাও আমাদের মাথায় রাখতে হবে, সেটাও আমাদেরকে মাথায় নিয়ে চলতে হবে। সর্বশেষে বলি, এখানে যে তিনজনের নাম লেখা আছে তার মধ্যে একজন হচ্ছে আনিস খান। আপনারা আনিসকে নতুন করে আর চিনাতে লাগবে না। আনিসের অপরাধটা কি ছিল? ওই একই অপরাধ ছিল, আনিস অন্যায়ের বিরুদ্ধে কথা বলতো, দুর্নীতির বিরুদ্ধে কথা বলতো, অন্যায়কে প্রশ্রয় দিত না, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করত। তাই শাসক চক্রান্ত করে পুলিশকে পাঠিয়ে রাতের অন্ধকারে তাকে খুন করলো। এখনো পর্যন্ত বিচার পেল না। অনেকে বলেছিল, অনেকে গল্প শুনিয়েছিল, অনেকে বলেছিলেন যে শুধু তাই নয়, মমতা ব্যানার্জি বলেছিল যে 14 দিন না কত বলেছিল গো, আমার ফেভারিট ছেলে একটা নির্দিষ্ট টাইম দিয়েছিল, এর মধ্যে বিচার হয়ে যাবে। কিন্তু দুর্ভাগ্য, আমরা মমতা ব্যানার্জির প্রশাসনের মধ্যে আছি। আমরা যে রাজ্যে আছি, এই রাজ্যে বিজেপি সরকার চালাচ্ছে না তৃণমূল সরকার চালাচ্ছে আপনি ধরতেই পারবেন না। কারণ একটা সংখ্যালঘু পরিবারের মেধাযুক্ত ছেলে আনিস খানকে খুন করে দিল, এখনো বিচার পেল না আনিসের পরিবার, তথা আমরা বিচার পেলাম না। তাই বন্ধুগণ, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, দলবদ্ধ হতে হবে। কেউ হিন্দু হিন্দু মুসলমানের স্লোগান দেবে, কেউ মুসলমান মুসলমান ভাই ভাইয়ের স্লোগান দেবে, ওই স্লোগানে আকৃষ্ট হওয়ার প্রয়োজন নাই। আমাকে প্রশ্ন তুলতে হবে, আমার পাশের বাড়ির রাম কাকা, আমার পাশের বাড়ির রহিম চাচা কিভাবে ভালো থাকবে, তার কি পলিসি আছে নিয়ে আসো। এই প্রশ্নটা তুলতে হবে, এই আওয়াজ তুলতে হবে। ফতেমা মা, সীতা মা যাতে ভালো থাকে তার আওয়াজ তুলতে হবে। মোহাম্মদপুরের লোকজনেরা যাতে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারে তার আওয়াজ তুলতে হবে। চাঁদপুরের মানুষ যাতে ভালো থাকে তার আওয়াজ তুলতে হবে। রাজারহাট নিউ টাউনের মানুষ যাতে সুষ্ঠুভাবে জীবন যাপন করতে পারে তার আওয়াজ তুলতে হবে। ওই শুভেন্দু অধিকারীদের চক্করে পড়ে কেউ হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলবেন, কেউ মুসলিম মুসলিম ভাই ভাই স্লোগান তুললে রাজনৈতিক কারবারিদের লাভ হবে, আপনার আমার কিচ্ছু হবে না।